আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব Class 2 এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজির একটা প্রশ্নপত্র। প্রথম পরীক্ষা তোমাদের হয়ে গেছে, এবার তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে। এখন গরমের ছুটি চলছে, তাই বাড়িতে বসে না থেকে তোমরা এই প্রশ্নপত্রগুলো অবশ্যই প্র্যাকটিস করো, ঠিক আছে? দেখো কি বলছে, একের দাগেরটা বলছে ফিল ইন the gaps, অর্থাৎ ফিল ইন the gaps অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলছে। তো এটা একটা তোমাদের যে আমার বই রয়েছে, দ্বিতীয় পার্ট আমার বই, সেই বইয়ের একটা রাইম থেকে তুলে দিয়েছে, রাইম এটা একটা। তো এই রাইমটা তোমাদের বইতে রয়েছে 124 পাতায়, ঠিক আছে? পেজ নম্বর হচ্ছে 124। তো এখানে কি আছে, শূন্যস্থানগুলো আমাকে পূরণ করতে হবে। কি আছে, Flip flap flip flap rises my kite, flip flap flip flap rises my kite, KITE, মানে ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ করে একটা ঘুড়ি ওড়ালে কি আওয়াজ হয়, তো সেটাই বলছে flip flap flip flap rises my kite, উপর দিকে ঘুড়িটা উঠছে। Up and up in the sky, উঁচুতে আরো উঁচুতে আকাশে উঠে যাচ্ছে। ব্লু অ্যান্ড ব্রাইট, ব্লু এবং ব্রাইট উজ্জ্বল রঙের, BRIGHT। এটা তোমাদের বইয়ের 124 পাতায় রয়েছে। Flip flap flip flap rises my kite, up and up in the sky, blue and bright. এরপরে দুইয়ের দাগে বলছে টিক the correct answer. কি বলেছে, all insects have 4, 6 and 5 legs. প্রত্যেকটা পতঙ্গের আছে 4টে, 6টা এবং 5টা পা। কতগুলো পা রয়েছে? তাহলে ক জোড়া পা রয়েছে? 3 জোড়া পা রয়েছে আমরা জানি। তাহলে 3 জোড়া মানে কটা? 3 দুগুণে 6টা, তাহলে 6 legs. Most no all insects can fly, বলছে মোস্ট, মোস্ট নো অল, বলছে বেশিরভাগ অথবা কোনোটাই নয় অথবা সব ইনসেক্ট, সব পতঙ্গ উড়তে পারে, সব পতঙ্গ নয়, মোস্ট মানে ম্যাক্সিমাম পতঙ্গ উড়তে পারে, মোস্ট ইনসেক্টস can fly. এরপরে আমরা চলে আসছি তিনের দাগে। দেখো তিনের দাগের কি বলছে, fill in the gaps, use words from the help box. এই হেল্প বক্স থেকে শব্দ নিয়ে তোমাকে এটা পূরণ করতে হবে। বার্ডস have কি হবে, এখানে হেল্প বক্সে কি কি রয়েছে? সিং মানে গান করা, বিক মানে ঠোঁট, উইংস মানে ডানা, নেস্ট মানে হচ্ছে পাখির বাসা। তো বার্ডস have কি হবে, বার্ডস have wings.
Birds have wings. Birds eat with, birds পাখি খাবার খায় কিসের সাহায্যে? উইথ বিক মানে ঠোঁটের সাহায্যে, BEAK beak. Birds live in, বলছে বার্ডস লিভ ইন কোথায় বাস করে? লিভ ইন নেস্ট, পাখির বাসা, NEST nest. Some birds can dash sweet songs. Some birds can sing sweet songs. এরপরে চারের দাগে fill in the gaps with singular and plural numbers. Singular number মানে একটা বোঝাবে, আর প্লুরাল নাম্বার মানে অনেকগুলো বোঝাবে। ওয়ানটাকে কি বলবো? মেনি বলবো। বোটটাকে কি লিখবো? এস যোগ করবো, BOATS, boats, S যোগ করলেই ওটা অনেকগুলো বোঝাবে। যেমন দেখো এখানে ট্রিজ আছে, তাহলে একটা বোঝালে আমি কি লিখবো? Tree, TREE, tree. যেমন এখানে দেখো ফ্রক রয়েছে, FROCK frock, তাহলে FROCKS frocks. আর এখানে কি রয়েছে? বোতলস, বোটলস, তাহলে কি লিখবো? BOTTLE, bottle. বোঝা গেল? পাঁচের দাগে দেখো look at the pictures and make sentences. তাহলে this is a jug, JUG jug, this is a jug. এটা কি? This is an umbrella, umbrella মানে ছাতা, UMBRELLA, এই আমব্রেলা মানে ছাতা, অর্থাৎ এটা হয় একটা ছাতা। আর এটা কি হবে? দিস সূর্য, তাহলে এটা কি হবে? This is a, না this is this, সূর্য যেহেতু একটাই রয়েছে তাহলে this is the sun, SUN sun. বা এটাকে তোমরা দিস না ব্যবহার করলেও এখানে দ্যাট ব্যবহার করাটাই উচিত, কারণ that is the sun মানে যেটা দূরে থাকে তাকে তো দ্যাট ব্যবহার করা থাকে, তাহলে এটা আমি দ্যাটও ব্যবহার করতে পারি, THAT that, এইটা না ব্যবহার করে তোমরা that is the sun ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নপত্র এটা হয়ে গেল। তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে ভিডিওটা, আর প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে লক্ষ্য করবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে তো তোমরা জানো লাইক দিতে হবে, অবশ্যই লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। Okay, thank you.